এই ভিডিওটা অনেক সুন্দর হয়েছে, ভিডিওটি আগে দেখুন, তারপর কিছু কথা বলতাছি।
বিয়ে হওয়ার পরে মানে শাশুড়ি সব থেকে আপন, মাকে তো জীবনের কাছে পাওয়া যায় না, পাইলেও হয়তো বছরে 6 মাসে একদিন। তো যেহেতু শাশুড়ি মা আমার কাছে একটা আবদার করছে, তার মনের ভিতর একটা ইচ্ছা ছিল, সেই ইচ্ছেটা আমি পূরণ না করলে কেমন হয়? মানে মেয়ে বলেন আর বৌমা বলেন, আমি তো সব, তাই না? এই জন্য বক্স ভরা ভালোবাসা নিয়ে আসছি মায়ের জন্য। তো আম্মু আপনার কেমন লাগছে বলেন?
আমার খুব ভালো লাগছে, তুমি আমার কথাটা রাখিছো। আমি অনেকদিন হয়তো তোমার কাছে বলেছিলাম, তুমি ইচ্ছাটা আমার পূরণ করেছো। এই তো হচ্ছে বৌমা বলে। আচ্ছা খোলো তো দেখি এর ভিতর কি আছে।
এখন এই বক্সটা খুলে দেখাবো আম্মুর জন্য কি নিয়ে আসছে। আম্মু অবশ্য ভাবতেও পারবো না যে আম্মুর জন্য আমি আসলে কি নিয়ে আসছি এই বক্স ভরা, ঠিক আছে? আম্মু দেখেই কিন্তু অবাক হয়ে যাবে। এখনো বলতে পারবেন কি আছে এর ভিতর?
না, এখনো বলতে পারছি না যে কি আছে।
আম্মু কিন্তু এখনো বলতে পারতেছে না যে এর ভিতর আসলে কি আছে। তো আমি একটু খুলে দেখাচ্ছি এর ভিতর কি আছে। তো অনেক ভারী কিন্তু এখানে, হ্যাঁ। তো আমাদের ফ্যামিলিতে আম্মু যখন যার কাছে যেটা ইচ্ছে করে না কেন, যেটা মনের আশা বলে না কেন, তখনই কিন্তু তার ছেলেরা মেয়েরা সবসময় ইচ্ছে করে, আপ্রাণ চেষ্টা করে যে সেই ইচ্ছেটা পূরণ করার জন্য। তো আমিও কিন্তু তার ব্যতিক্রমী না, ঠিক তেমনই আম্মুর ইচ্ছে পূরণের জন্য আমিও কিন্তু তার জন্য স্পেশাল ভাবে সামুদ্রিক মাছ অর্ডার করছি। আর এই মাছটার নাম হচ্ছে লাল কোরাল। দেখতে পাচ্ছেন কতটা বড় মাছ। তো মূলত কিন্তু আম্মু আমার কাছে সামুদ্রিক মাছ খেতে চাইছিল, তো সেটা লেট হলেও কিন্তু আমি নিয়ে আসছি, মানে আম্মুর ইচ্ছেটা পূরণ করে দিলাম। তো দেখতে পাচ্ছেন কত বড় মাছ এটা। এই না আম্মু, আপনার মানে অনেকদিন পরে আম্মুর ইচ্ছেটা পূরণ করে দিলাম ফাইনালি, ঠিক আছে? তো এটা হচ্ছে সামুদ্রিক মাছ, আর এটার নাম হচ্ছে লাল কোরাল। দেখেন কত বড় বড় মাছ। আর আজকে আমি বড় না, তো মাছটার নাম হচ্ছে লাল কোরাল, দেখতেও কিন্তু সেরকম লাল, ঠিক আছে?
অনেক বড় মাছ, আমি অনেক খুশি হয়েছি।
আর এইটা হচ্ছে কই কোরাল। তো এই মাছটা দেখেন কত বড়, মানে কইয়ের মতোই দেখতে সেম, কিন্তু এটা হচ্ছে সামুদ্রিক কই কোরাল মাছ, ঠিক আছে? ওরে বাবা রে বাবা, দেখেন মনে হবে যে কই মাছের মতো, কিন্তু এটা কই মাছ না, কিন্তু এটা হচ্ছে সামুদ্রিক কই কোরাল মাছ। দেখেন আম্মু, দেখেন কত বড়, ঠিক আছে?
এত মাছ যে তুমি অর্ডার করেছো আমি ভাবতেও পারিনি কত বড় মাছ অর্ডার করেছো। তো বারবার মাছ দেখে আসলে আমি অনেক খুশি, আমি অনেক অনেক অবাক হয়ে যাচ্ছি যে এত বারবার মাছ অর্ডার করেছে।
তো আজকে কিন্তু আম্মু শুধু একটা দুইটা মাছ অর্ডার করিনি, আম্মুর জন্য কিন্তু অনেক জাতের মাছ অর্ডার করছি। আর এই মাছটার নাম হচ্ছে ফুট পোয়া, মানে পোয়া মাছ বলে না, এটা হচ্ছে সামুদ্রিক ফুট পোয়া মাছ। তো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর, দেখেন এটা কেমন আম্মু।
এটা তো দেখতে আরো অনেক সুন্দর লাগছে এই মাছটা দেখতে। আমি এত বারবার আমি সামুদ্রিক মাছ দেখছি, আসলে অনেক খুব ভালো লাগছে আমার।
আর এদিকে আরো নিয়ে আসছি কিন্তু আমি লবস্টার। লবস্টার আম্মু কিন্তু চিংড়ি ভাববে, ঠিক আছে? দেখেন তো এগুলা কি মাছ আম্মু, বলেন কি মাছ?
এইগুলো তো চিংড়ি মাছের মতনই দেখা যাচ্ছে, এইগুলো চিংড়ির মতনই পা দেখা যাচ্ছে এগুলো।
বললাম না আম্মু চিংড়ি মাছ বলবে, আসলে এটা চিংড়ি না, এটা হচ্ছে সামুদ্রিক লবস্টার বলা হয়। এই মাছগুলা কিন্তু খেতে ভীষণ মজা, ঠিক আছে? আর এখন আমি যে মাছটা দেখাবো এটা কিন্তু আমার সব থেকে প্রিয় মাছ, এটা হচ্ছে কালো চান্দা, ঠিক আছে? এই মাছটা কিন্তু আমার ভীষণ ভালো লাগে। আর এই মাছটা আমি আস্তে আস্তে ভাজি খেতে অনেক বেশি পছন্দ করি। আর এই মাছটা আমি আস্তে আস্তে ভাজি খেতে অনেক বেশি পছন্দ করি। আর দেখেন মাছটা কত কিউট আর মানে চ্যাপটা টাইপের, এটা হচ্ছে কালো চান্দা, ঠিক আছে? আর এটা কিন্তু আম্মু পছন্দ করে, তো এইবার ভাবছি যে সবাইকে আস্তে আস্তে ভাজি করে খাওয়াবো একদিন।